বিদ্যুৎ দফতরের একাধিক ব্যর্থতার বিরুদ্ধে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের বিক্ষোভ। দপ্তরের সামনে বিক্ষোভ দেখাবার পাশাপাশি এদিন অ্যাসোসিয়েশনের তরফ থেকে ডেপুটেশন প্রদান করা হলো এমডির নিকট।
সমস্যা দূর করতে হবে। পিএম সূর্য যোজনায় অফ গ্রিড সোলার প্ল্যান্ট স্থাপনের ষাট শতাংশ ভর্তুকি দিতে হবে।
বিদ্যুৎ বিভাগের একাধিক ব্যর্থতা ও সাধারণ গ্রাহকদের ভোগান্তির বিরুদ্ধে সরব হল ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার তারা ত্রিপুরা ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের সদর দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং পরবর্তীতে তাদের দাবি সংবলিত ডেপুটেশন প্রদান করে কর্পোরেশন ব্যবস্থাপনা অধিকর্তার নিকট। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়, রাজ্যে বিদ্যুৎ পরিষেবা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। স্মার্ট মিটার স্থাপন ও টিওডি ট্যারিফ কার্যকর করার প্রতিবাদ জানিয়ে তারা জানায়, এটি গ্রাহকদের উপর অযথা আর্থিক বোঝা চাপিয়ে দিচ্ছে। তাদের মূল দাবিগুলি হল স্মার্ট সিটি স্থাপন ও টিওডি ট্যারিফ কার্যক্রম অবিলম্বে বন্ধ করতে হবে, আউটসোর্সিং এর মাধ্যমে পরিচালিত বিদ্যুৎ কর্পোরেশন বিভিন্ন ডিভিশন ও সাব ডিভিশন আবার কর্পোরেশনের নিয়ন্ত্রণে আনতে হবে, পর্যাপ্ত সংখ্যক স্থায়ী মিটার রিডার ও লাইনম্যান নিয়োগ করতে হবে, minimum charge, fixed charge, service charge ও ডিওটি চার্জ সহ অতিরিক্ত চার্জ গ্রহণ বন্ধ করতে হবে, পুরাতন পরিবাহী লাইনগুলি দ্রুত সংস্কার এবং পুরাতন ট্রান্সমিটারগুলি বদলাতে হবে, লোডশেডিং, লো ভোল্টেজ ও বিনা নোটিশে বিদ্যুৎ সরবরাহ বন্ধের মতো সমস্যার সমাধান করতে হবে, প্রতিটি ডিভিশনে কাস্টমার কেয়ার ইউনিট স্থাপন করতে হবে, পিএম সূর্য যোজনার আওতায় অফ গ্রিড সোলার প্ল্যান্ট স্থাপনের ক্ষেত্রে গ্রাহকদের জন্য ষাট শতাংশ ভর্তুকি নিশ্চিত করতে হবে। বিক্ষোভ শেষে অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা জানান, দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা। গ্রাহকদের স্বার্থে এই আন্দোলন অব্যাহত থাকবে বলে তারা হুঁশিয়ারি দেন। বাইট।
আজকে আমরা আট দফা দাবিতে মাননীয় Managing Director Tripura State Electricity Corporation লিমিটেডের নিকট আমরা স্মারকলিপি জমা দিতে এসেছি। আমাদের দাবি, গ্রাহকদের জোর করে টিওডি সিস্টেমের যে স্মার্ট মিটার, এই স্মার্ট মিটার লাগানো বন্ধ করা। যখন তখন বিদ্যুৎ চলে যায়, লোডশেডিং, লো ভোল্টেজের সমস্যায় সাধারণ মানুষ ভুগছে, এগুলি দ্রুত মেরামতি করা। আমরা জানি কয়েকদিন আগে বিদ্যুৎ মন্ত্রী বলেছেন মাত্র একচল্লিশ শতাংশ বিদ্যুৎ বিল কালেকশন হয়, কিন্তু উনি খোলাসা করে বলেননি যে উনষাট শতাংশ কিভাবে বাকি থাকে।
কিন্তু আমরা জানি সরকারি দপ্তরগুলি মূলত বড় বড় ডিফল্টার এবং লাইনম্যান না থাকাতে যেমন নিয়মিত পরিষেবাগুলি বিঘ্নিত হচ্ছে, তেমনি মিটার রিডার না থাকাতে এগুলি সব আউটসোর্সিংয়ের মাধ্যমে করা হচ্ছে, ফলে ঠিকমতো বিল হচ্ছে না, তাই বিদ্যুতের বিল কালেকশন হচ্ছে না। দুই বছর আগে যখন এখানে হেয়ারিং হয় তখনও কিন্তু বিদ্যুৎ দপ্তর দাবি করেনি যে আমরা এই একচল্লিশ শতাংশ মাত্র গ্রাহকদের কাছ থেকে বিদ্যুৎ কালেকশন করছি। তাহলে এটা সম্পূর্ণ ডিপার্টমেন্টের ব্যর্থতা সাধারণ গ্রাহকদের কাছে তুলে দিয়ে তার পিছনে মূল বিষয় হচ্ছে তারা সম্পূর্ণ বিদ্যুৎ টিএসইসিএলকে যে ডিস্ট্রিবিউশন, বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন, সেটাকে সম্পূর্ণভাবে বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়ার একটা পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। আমরা তার প্রতিবাদ করছি এবং আমরা দাবি করছি স্থায়ী মিটার রিডার এবং এই যে বিদ্যুতের তার যেগুলি লাইন ঠিক করার জন্য স্থায়ী লাইনম্যান নিয়োগ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা আমরা দাবি জানাচ্ছি পিএম সূর্য যোজনায় অফ গ্রিড যে সোলার যে বিদ্যুৎ, সেটা অফ গ্রিডও মিনিমাম সিক্সটি পার্সেন্ট ভর্তুকি দিতে হবে। আমরা পুরাতন যে লাইনগুলি আছে সেগুলি দ্রুত পরিবর্তন করার কথা বলছি, কারণ আপনারা জানেন ঝড় বৃষ্টি না থাকা সত্ত্বেও দিনের মধ্যে আট দশ বার বিদ্যুৎ চলে যাচ্ছে। Minimum charge, fixed charge, duty charge, Sunday charge বিভিন্ন নামে কাস্টমারদের কাছ থেকে বাড়তি টাকা আদায় করছে। বিদ্যুৎ যতটা আমরা ব্যবহার করব আপনারা ততটা দাম দিন, কিন্তু বাড়তি টাকা কেন আদায় করবেন? আমরা তার বিরুদ্ধে এই সমস্ত দাবি নিয়েই আমরা আজকে এখানে এমডির নিকট স্মারকলিপি দেওয়ার জন্য এখানে সমবেত হয়েছি।
আপনার নাম আর designation?
Sanjay Chowdhury, convener, Tripura electricity consumer association.
Bureau report, Asian Times.